আল্লাহ, আপনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি সুস্থতা করে দেন। রব্বুল আলামিন, আপনি তো মৃত ব্যক্তিকে জীবিত করেছেন। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের নেত্রীকে আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুন। আল্লাহ, আর আর কিছুদিন আল্লাহ, মৃত্যু তো অবধারিত। আপনি পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সব ঠিক আছে মাবুদ, তারপর আপনি আপনার কাছে ওনার জান ভিক্ষা মাবুদ। আল্লাহ, আপনি আরো কিছু আল্লাহ সাফায়ে কামেলা দান করুন। আল্লাহ, পুরা বিশ্ব, পুরা বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে আজকে বেগম জিয়ার জন্য আল্লাহ কাঁদতেছে, আল্লাহ তার জন্য কাঁদতেছে। আল্লাহ, তাকে আপনি জীবন ভিক্ষা দান করুন। আল্লাহ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ, অনেকে তাহাজ্জুদ নামাজ পড়তেছে, সালাতুল তাসবিহ পড়তেছে, অনেকে আপনার ঘরে যেয়ে কান্নাকাটি করতেছে। আল্লাহ আপনি, আল্লাহ আপনি একটু রহম করুন মাবুদ। আল্লাহ, আপনার কাছে আমরা ফরিয়াদ জানাই, আমরা ওনার জান ভিক্ষা চাচ্ছি রব্বুল আলামিন। আপনি তাকে একটু আল্লাহ আরো কিছুদিন হায়াতে তৈয়বা দান করুন রব্বুল আলামিন। রব্বুল আলামিন, বেগম খালেদা জীবন অনেক কিছু আল্লাহ হারিয়েছে, অল্প বয়সে স্বামী হেরেছে, সন্তান হেরেছে, দলের নেতা কর্মী হারিয়েছে, অনেক দুঃখ কষ্ট সহ্য করেছে মাবুদ। আপনি চাক্ষুষ প্রমাণ। আল্লাহ ওকে উৎসুল্ল করে হলো আপনি আরো কিছুদিন তাকে নেক হায়াত দান করুন রব্বুল, আর আরো কিছুদিন হলো তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আল্লাহ, আমাদের বলার কিছু নাই। আল্লাহ, আমরা আপনার কাছে ফরিয়াদ জানাই, আজকে শুধু আমরা শুধু বেগম জিয়ার কাছে আপনার ওনার ভিক্ষা চাবো, জান ভিক্ষা চাবো। আল্লাহ, আপনি ওনাকে আল্লাহ দান করুন, আল্লাহ ওনাকে কিছু না খেতার করুন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি করে আরো দোয়া দান করুন। ওয়া তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই একটু।